লাখ লাখ মানুষের ভিড় নারায়ণগঞ্জ সাইনবোর্ডে, আপনারা সকলেই দেখতে আছেন যে আনন্দ উল্লাসে পুরা মানুষ এতটাই আনন্দ, বোঝানোর মতন কোনো ভাষা নাই। তারা এখন কি বলবো, তারা একই স্লোগান, ভুয়া ভুয়া। মানুষের এই যে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে চিটাগাং রোড একদম পুরা মানুষের রাস্তা ব্লক হয়ে গেছে। আরো যদি যাত্রাবাড়ি মিল দেখায় আপনাদেরকে, দেখেন পুরা যাত্রাবাড়ি পর্যন্ত ব্লক। কিভাবে আনন্দ উল্লাস করবো, উল্লাস করার মতন কোনো তাদের ভাষাই নেই। 2024 সালে আমাদের দেশ নতুন করে স্বাধীন হলো। এই হলো নারায়ণগঞ্জ লিঙ্ক রোড সাইনবোর্ড। হ্যাঁ, এই কি মহিলারা মিছিল, ছোট ছোট বাচ্চারা তাহলে কি মিছিলে নেমে গেছে। এই হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ডের অবস্থা এখন। পুরো নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আনন্দ উল্লাস মেতে উঠেছে হাজার হাজার লাখ লাখ জনতা।
এখন নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আছে আমরা, দেখতে আছেন কি লাখ লাখ লোক বাসা বাড়ি থেকে বের হয়ে আছে। কাভার ভ্যান পর্যন্ত মানুষে নিয়ে বের হয়ে গেছে। হ্যাঁ, আর কি করবো, কি করে আনন্দ উল্লাস করবো? গাড়ি ঘোড়া তো আজকে নাই, গাড়ি থাকলে না মানুষের গাড়ি দিয়ে বের হয়ে আনন্দ উল্লাস করতো। এখন তারা কাভার ভ্যান গুলো বের করে কাভার ভ্যানে করে আনন্দ উল্লাস করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। বিজয়ের নিশান এটাই আমাদের। নারায়ণগঞ্জ মিল যদি দেখাই তাহলে দেখেন পুরো নারায়ণগঞ্জ পর্যন্ত রাস্তা ব্লক এবং মানুষ, রাস্তা কোনো খালি দেখা যাচ্ছেই না, একবার পুরো নারায়ণগঞ্জ পর্যন্ত এই যে এই রোড। আবার যদি দ্বিতীয়বার দেখা যদি সাইনবোর্ড থেকে চিটাগাং রোড, তাও দেখেন এই যে রাস্তাগুলো ব্লক। এখন কি এমনকি যাত্রাবাড়ি মিল যদি আপনাদেরকে দেখাই, যে সংযোগটা আছে পুরো হাজার লক্ষ লক্ষ মানুষ এইভাবে আনন্দ উল্লাসের রাস্তা এখন তারা উদযাপন করতেছে।
এবারে হ্যাঁ ব্লগ করতেছে। আমরা কি ব্লগার গো?
আজকে বাংলাদেশে মিষ্টির দোকানে মানে মিষ্টি পাওয়া যাবে না, মিষ্টি পুরো সিরিয়াল লাগিয়ে গেছে এখনই। যে খুশিতে যে এখন আনন্দ উল্লাসিতে মিষ্টি বিতরণ করবো, এই মিষ্টি আমার দোকানে এখন শেষ হয়ে গেছে।
কোন মিষ্টি খাইতে মানে? আরে আমি
এই যে ময়লার ট্রাকে এখন মানুষের ট্রাক, মানুষের ট্রাক। স্বৈর শাসক কেউ ক্ষমতা থাকতে পারে না, ক্ষমতা চিরকাল না, ক্ষমতা একদিন পতন করতেই হবে, যেটা আমাদের চোখের সামনে। এত প্রশাসনিক ক্ষমতা নিয়েও সে ক্ষমতা থাকতে পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আল্লাহ পাকের সাহায্য আমাদের পক্ষে নেমে আসছে। ব্রিজের ছাদের উপরে থেকে আনন্দ উল্লাস করতে পারছে, আপনারা দেখতেছেন ফ্লাইওভারের উপরে।
কি
এই যে চিটাগং রোড, এই হলো সাইড রাস্তার মোড়ে সংযোগ, সাইনবোর্ড একটা পুরো ঢাকা চট্টগ্রাম রোডের সংযোগ। এই হলো না, কোনো রাস্তা ফাঁকা নাই, কোনো দিকে ফাঁকা নাই, পুরা মানুষ রাস্তা ভরপুর। ৭১ সালে স্বাধীন করে আমরা এতটা খুশি হই না যে ২৪ সালে স্বাধীন করে যতটা খুশি হলাম।